আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গৃহিণীদের রান্নাঘরের কাজ সহজ করার জন্য আজকে আপনাদের সাথে কিছু Tips and Tricks share করব। নতুন যে গৃহিণীরা রয়েছেন আশা করছি তাদের বেশ কাজে লাগবে। সেই সাথে আজকের ভিডিওটা দেখার পর আপনারাও এখান থেকে কিছু Tips and Tricks শিখে রাখতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমাদের প্রত্যেকের বাসায় সকালের নাস্তায় কিন্তু রুটি বা পরোটা তৈরি হয়ে থাকে। পরোটা যদিও আমরা সকালবেলা প্রতিদিন খাই না, তবে রুটি কিন্তু আমরা কম বেশি খেয়েই থাকি। আর এই রুটির আটার ডোটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করবেন সেটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ননস্টিকি পট বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাপ মতো পানি নিয়ে নিয়েছি। আর যে কাপটা দিয়ে আমি পানি মেপে নিয়েছি সেটা দিয়ে কিন্তু আমি আগে থেকে আটা মেপেও রেখেছি। তো পানিটা যখন একদম বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। পানিটা খুব ভালোভাবে গরম হতে হবে। এখন তার মধ্যে আমি আটাগুলো দিয়ে দিয়েছি। আর এই আটাগুলো কিন্তু আমি একবারে দিইনি, একটু একটু করে দিয়েছি। আর আটাগুলো আমি আগে থেকেই মেপে রেখে দিয়েছিলাম। এখন একটি কাঠির সাহায্যে আটাগুলোকে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর সয়াবিন তেল দিলে কিন্তু আটাটা খুব সুন্দর সফট হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা ডো হয়েছে। এখন আমি এগুলো শেলফের মধ্যে নিয়ে নিচ্ছি। আর শেলফটাকে কিন্তু আমি আগে থেকেই খুব ভালোভাবে মুছে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন, নন স্টিকি পটের মধ্যে আটা সেদ্ধ করলে একটাই সুবিধা, পটের মধ্যে কিন্তু বিন্দুমাত্র আটা লেগে থাকে না। তো যেহেতু এখন এই আটা ডোটা খুবই গরম, তো হাত দিয়ে তো একদমই এটা ধরা যাবে না, সেই জন্য আমি এই বেলনির মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে ঠিক এভাবে করেই একটু করে মথে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে বেলনির মধ্যেও কিন্তু আটা লেগে নেই, সেই সাথে ডোটা কতটা স্মুথ হয়েছে। আটা ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। হাত দিয়ে লেচি কাটলে দেখা যায় যে কোনোটা বড় হয় কোনোটা ছোট হয়, সেজন্য আমি চাকুর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা লেচি কিন্তু একদম পারফেক্ট হবে। তো এগুলো কিন্তু আপনি যদি হাত দিয়ে গোল গোল নাও করেন আর এভাবে করেও যদি রুটি বানান তাও কিন্তু রুটিগুলো একদম গোল গোল হবে। আর সেই সাথে প্রত্যেকটা রুটি হবে একদম সফট আর ফুলকো ফুলকো। তো আমি শুধু দেখানোর জন্যই এভাবে করে লেচি কেটে নিয়েছি। আর এখন এই লেচিগুলোকে আমি সপ্তাহখানেকের জন্য কিভাবে সংরক্ষণ করি সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা শুকনো পটের মধ্যে আমি নিচে একটু আটা দিয়ে রাখি, তার উপরে এই দিয়ে রাখবো। আর এই লেচিগুলো কিন্তু সব একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরে এই তো উপরে একটা টিস্যু দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব। যদি কখনো রাতে রুটি বানানোর প্রয়োজন হয় তাহলে বের করে রুটি বানাতে পারবো, অথবা প্রতিদিন সকালবেলা যয়টা প্রয়োজন তয়টা বের করে তারপর রুটি বানিয়ে রেখে দিব। আর এভাবে করে কিন্তু সপ্তাহখানেক খুব ভালোভাবে সংরক্ষণ করা যায়। সকালে নাস্তা বানানোর ঝামেলা তো শেষ হয়ে গেল। এখন চলে আসি দুপুরে রান্নাবান্নার প্রস্তুতির আগে আমি কি কি করে থাকি। তো দেখা যায় যে প্রত্যেকটা বক্সের ঢাকনা খুলতে গেলে অনেক সময় হাতে পানি থাকে, আবার অনেক সময় হাতে সাবানও লেগে থাকে, বা কোনো সময় মাছ কাটা অবস্থাতেও হয়তো বা লবণের হচ্ছে ঢাকনা খোলা লাগে বা হলুদের ঢাকনা খোলা লাগে। তো এই কাজগুলো আমার কাছে ভীষণ বিরক্তিকর মনে হয়। তো তার জন্য আমি এরকম একটা মাল্টিপারপাস হচ্ছে বক্স নিয়ে নিয়েছি, যার মধ্যে ছোট ছোট অনেকগুলো বাটি রয়েছে। এই বক্সটার দাম খুব একটা বেশি না, মাত্র 100 টাকা। এটা কিন্তু স্টিলেরও পাওয়া যায়, সেটার অনেক দাম বেশি। তো যার দরুন আমি একদম কম খরচে এটা দিয়ে কাজ চালিয়ে নিই। এর মধ্যে আমি কিন্তু সব ধরনের মশলা, সেই সাথে কিছু গুঁড়া মশলা, এমনকি লবণটা সহ রেখে দিয়েছি। যখন প্রয়োজন তখন রান্না করার পাশে রেখে দিই। আর ঢাকনাটা খুললেই কিন্তু সব ধরনের মশলাগুলো আমি একসাথে পেয়ে থাকি। এতে কিন্তু রান্না করতে বেশ সুবিধা হয়ে থাকে। ডিপ ফ্রিজ থেকে মাছ অথবা মাংস বের করে খুব তাড়াতাড়ি কিভাবে এগুলো নর্মাল করবেন, এখন সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে নর্মাল পানি দিয়ে বারবার হাত দিয়ে কিন্তু চেক করে দেখছিলাম যে পানিগুলো কতটা গরম রয়েছে। যতটা হাত সহ্য করতে পারছে ঠিক ততটা পরিমাণে পানিগুলো রেখে তারপরে হচ্ছে আমি মাছগুলোকে ভিজিয়ে দিয়েছি। আপনারা একই পদ্ধতিতে গরুর মাংস অথবা মুরগির মাংস ভেজাতে পারেন। যখন অনেক মাছ মাংস একসাথে নিয়ে আসা হয়, কোনো কারণে আমরা সেগুলো আর গুছিয়ে রাখতে পারি না, ফ্রিজে রেখে দিই, তখন কিন্তু একসাথে জমাট বেঁধে যায় আর সেগুলো হচ্ছে নর্মাল করতে বেশ কষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে ঠিক এভাবে করে গরম পানির সাথে নর্মাল পানি মিশিয়ে তারপরে হচ্ছে কুসুম কুসুম গরম করে মাছ অথবা মাংস ভিজিয়ে রেখে দিই। তারপরে হচ্ছে মাছগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করার পর আমি এর মধ্যে লবণ আর লেবুর রস দিয়ে আবারও মাছগুলোকে ওয়াশ করে তারপরে হচ্ছে এভাবে ছোট ছোট প্যাকেট করে তারপরে হচ্ছে মোটা একটা প্যাকেটের মধ্যে করে রেখে দিয়েছি। আর যেহেতু এখানে দুই ধরনের মাছ ছিল, তো দুইটাকেই আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি যেন আমি চিনতে পারি। আর মোটা পলিথিন দিয়ে রাখার কারণে ফ্রিজে কিন্তু একদমই পানি লিক করবে না, সেই সাথে ফ্রিজও কিন্তু নোংরা হবে না। কচুর বই বা কচুর ছড়া যে যেই নামেই চেনেন না কেন, এটা খেতে কিন্তু আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, কিন্তু খোসা ছাড়ানোটা আমাদের কাছে একটু বিরক্তিকর মনে হয়। তো আমি যেই পদ্ধতিতে খোসা ছাড়িয়ে থাকি সেটা হচ্ছে কচুর বইগুলোকে আগে খুব ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিই। তারপরে এভাবে খোসা ছাড়িয়ে এখন এটাকে আপনি ভর্তা করেও খেতে পারেন অথবা তরকারিতে দিয়েও খেতে পারেন। এতে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর খোসাটাও দেখেন খুব সুন্দরভাবে উঠে এসেছে। তো এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনার এটা বেশ কাজে লাগবে।
শাক বাজার থেকে বেশি করে কিনে নিয়ে আসার পর কি করবেন? তো শাক বাজার থেকে বেশি করে কিনে নিয়ে আসার পর শাকগুলোকে কেটে খুব ভালোভাবে হচ্ছে ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন। যখন শাকের গা থেকে পানি একদম সরে যাবে তখন শুকনো পলিথিনের মধ্যে ভরে একদম বাতাসটা বের করে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এতে কিন্তু এর ভেতরে আর কোনো বাতাস ঢুকবে না, সেই সাথে শাকগুলো কিন্তু আপনার একদমই নষ্ট হবে না। এভাবে করে কিন্তু 7 দিন অনায়াসে আপনি নর্মাল ফ্রিজে শাকগুলো রেখে খেতে পারবেন। নতুন যে গৃহিণী আপুরা রয়েছেন তাদের জন্য কিন্তু এই টিপসটা বেশ কাজে লাগবে। অনেক আপুরাই রয়েছে ঠিকঠাক মতো পেঁয়াজ কুচি করতে পারে না, আমিও কিন্তু খুব ভালো একটা কুচি করতে পারি না। তো আমি সাধারণত যে কাজটা করে থাকি, পেঁয়াজ এভাবে খোসাটা ছাড়িয়ে তারপরে হচ্ছে দুই টুকরো করে নিই। তারপরে হচ্ছে এই চপারের মধ্যে দিয়ে 2-3টা চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কুচি হয়ে থাকে। আর এই চপারটা কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় রয়েছে। আর এই চপারটার দাম কিন্তু খুব একটা বেশি না। আবার দেখা যায় যে কারেন্টের চপার ছাড়াও হ্যান্ড চপারও রয়েছে, সেগুলোও কিন্তু অনেকের বাসায় রয়েছে। তো যাদের বাসায় এরকম ধরনের চপার রয়েছে তারা কিন্তু চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে জাস্ট দুইটা চাপ দিলাম আর সব পেঁয়াজগুলো কুচি হয়ে গিয়েছে। আমি সাধারণত যখন আমার হেল্পিং হ্যান্ড আসে না তখন এই কাজটা করে থাকি, কারণ পেঁয়াজ কুচি করতে আমার কাছে ভীষণ বিরক্ত লাগে। সেই সাথে সবগুলো পেঁয়াজ খুব সুন্দরভাবে কুচিও হয় না। তো আমি হচ্ছে প্রায় সময় এভাবে করে থাকি। এভাবে করে কিন্তু আপনারা হচ্ছে সাধারণ রান্না তো করতেও পারবেন, সেই সাথে রোস্টও কিন্তু রান্না করতে পারবেন। তো কেমন লাগলো আপনাদের কাছে টিপসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কিছু রান্না আছে যেটা প্রতিদিনই করতে হয়, সেরকম হচ্ছে ডাল রান্না করা। অনেক পরিবারই আছে, যেমন ছোট ছোট বাচ্চা আছে, তারা কিন্তু ডাল ছাড়া ভাত খেতে পারে না। তো আমার বাসাও কিন্তু সেম, আমার ছেলে ডাল ছাড়া একদমই ভাত খেতে পারে না। তো আমি যে কাজটা করি, প্রতিদিন ডাল সেদ্ধ করতে আমার কাছে ভীষণ বিরক্ত লাগে। তো আমি হচ্ছে এভাবে করে বেশি করে ডাল সেদ্ধ করে তারপর এরকম ছোট ছোট টিফিন বক্সে করে রেখে দিই। আর আমি কিন্তু ডাল সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করিনি, যখন রান্না করব তখনই হচ্ছে হলুদ ব্যবহার করব। আর যখন যেটা যেরকম প্রয়োজন ঠিক তখন সেভাবে করে বের করে রান্না করি, এতে কিন্তু বেশ সুবিধা হয়ে থাকে। আমরা গৃহিণীরা সকাল থেকে কিন্তু নানা রকমের কুটাবাছা করে থাকি, সেই সাথে তো মাছ মাংস ধুয়েই থাকি। তো আপনারা তো দেখেছেন যে আমি কতগুলো মাছ ধুয়েছি, মাছের আষ্টে গন্ধ হাতের মধ্যে একদম লেগে গিয়েছে, খুব বাজে একটা গন্ধ হচ্ছে। তো আমি যে কাজটা করে থাকি, সাধারণত মাছ ধোয়ার পর মাছের মধ্যে যে লেবু চিপে দিয়েছিলাম তার খোসাগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো দুই হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে এখন হাতটাকে ধুয়ে ফেলছি। তারপরে হচ্ছে সাবান দিয়ে হাতটা ধুয়ে ফেলবো। এতে করে কিন্তু অর্ধেক আমার হচ্ছে হাতের গন্ধটা চলে গিয়েছে। তো এখন হচ্ছে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে আমি হাত ধুয়ে নিচ্ছি।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওর দেখানোর কোন অংশ আপনার কাছে ভালো লেগেছে, কোন টিপসটা আপনার কাছে মনে হয়েছে যে আপনার একটু হলেও কাজে দিবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতগুলো ধুয়ে নিলাম। আর হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার পর হাত থেকে যে মাছের আষ্টে গন্ধটা সেটা কিন্তু চলে গিয়েছে। হাত থেকে মাছের আষ্টে গন্ধটা তো দূর করেছি, কিন্তু সিঙ্ক থেকে মাছের আষ্টে গন্ধটা কিভাবে দূর করেছি সেটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। হাত ধোয়ার পর হাতটা একটু খসখসে লাগছিল, তো ভাবলাম যে হাতটা কিভাবে সফট করা যায়, তো তার জন্য আমি হচ্ছে এখানে নারকেল তেল ব্যবহার করছি। আর নারকেল তেল কিন্তু ত্বকের জন্য খুবই ভালো। আপনারা কিন্তু চাইলে হচ্ছে ভ্যাসলিন অথবা লোশন ব্যবহার করতে পারেন, তবে আমি নারকেল তেলটাই দিয়েছি। এতে করে হচ্ছে হাতটা বেশ ঠান্ডা থাকে আর বেশ সফট থাকে। তো আশা করছি আজকের ভিডিওতে দেখানো ছোট ছোট এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন যে গৃহিণী আপুরা রয়েছেন তাদের কিন্তু বেশ কাজে আসবে, চাইলে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।